সিজনে তো তোমরা সবাই সজনে ডাঁটার চচ্চড়ি খেয়ে থাকো, একবার এই বর্ষার দিনে সজনে ডাঁটার চচ্চড়ি খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সজনে ডাঁটার চচ্চড়ি। আগে আমরা সিজন ছাড়া কোনো সবজি পেতাম না, এখন সারা বছরই সব ধরনের সবজি পাওয়া যায়। আজকে সজনে ডাঁটা নিয়ে চলে এলাম। এই সজনে ডাঁটা চচ্চড়ি করে তোমাদের সামনে আজকে শেয়ার করব, তোমরা সবাই সাথে থেকো। তো ফ্রেন্ডস, চলো আজকের রেসিপির উপকরণগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো সজনে ডাঁটা আমি টুকরো করে কেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি টুকরো করা আলু, টমেটো আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট আর সর্ষে পেস্ট। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে অল্প ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। তো ফ্রেন্ডস, এবার ঢাকা খুলে একটু নেড়ে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ওয়েট করব। দেখো মোটামুটি সজনেটা সেদ্ধ হয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষেটা একটু জলে গুলে। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব।
সজনে ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি আরও অল্প জল অ্যাড করে দিচ্ছি। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি কতটা কি হলো। তো ফ্রেন্ডস দেখো, সজনে ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে। আমি এবার নামিয়ে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে এরকম সজনে ডাঁটার চচ্চড়ি তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি সজনে ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি কীরকম হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।